নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একটা মানুষ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুহাব্বত করবে। দুনিয়ার সকলের মানুষের চাইতে, নিজের সন্তানের চাইতে, এমনকি নিজের পিতামাতার চাইতে যতক্ষণ পর্যন্ত আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ প্রকৃত মুমিন মুসলমান হতে পারবে না। আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, শানে নুজুল আছে। এটাই আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। এই আয়াতটা নাজিল হওয়ার প্রেক্ষাপট হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক দেখতে পেলেন দুইজন ইহুদি আলোচনা করতেছে, মোহাম্মদ গরিব, মোহাম্মদের আল্লাহ গরিব। এরকম রুচিহীন কথাবার্তা দুই ইহুদির মাঝখানে কথোপকথন হইতেছে। দুই ইহুদি আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, দুই ইহুদি আল্লাহ এবং রাসূলকে গালি দিয়েছে। হযরত আবু বকর এটা সহ্য করতে পারে নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় মেরে দুইটা ইহুদির গালের মধ্যে চড় মারলেন। কিছুক্ষণ পর দুইজন ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। দুই ইহুদি আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আবু বকর আমাদের দুইজনের গালে চড় মেরেছে, এটার বিচার চাই। আল্লাহ রাসূল বলেন, আমার প্রিয় সাহাবী আবু বকর অনর্থক কাউকে চড় মারতে পারে না। আবু বকরকে ডেকে নিয়ে আল্লাহ রাসূল বলতেছেন, ও আমার প্রিয় সাহাবী আবু বকর, তুমি কেন দুই ইহুদির গালে চড় মেরেছ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমি ইহুদির গালে এই জন্য চড় মেরেছি, এই দুইজন ইহুদি আল্লাহ এবং রাসূলকে গালি দিয়েছে, আল্লাহ এবং রাসূলকে গরিব বলে সম্বোধন করেছে। আমি আবু বকর সহ্য করতে না পেরে আমি দুইজন ইহুদির গালে আমি চড় মেরেছি। রাসূল আরবি বলেন, ও আবু বকর, তোমার কাছে কোনো প্রমাণ আসেনি? আবু বকর বলেন, না না, আমার কাছে কোনো প্রমাণ নাই। আল্লাহ রাসূল বলেন, যেহেতু তোমার কাছে কোনো প্রমাণ নাই, এই জন্য ইহুদি তোমার গালে চড় মারবে। আল্লাহ রাসূল নির্দেশ দিলেন, তোমরা আবু বকরের গালে চড় মারো। যেই মাত্র দুইজন ইহুদি সাইয়্যিদুনা আবু বকরের গালে চড় মারবে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, যাও যাও, আমার হাবিবের কাছে এই আয়াতটা নাযিল করো। লাকাদ সামিয়াল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আমার হাবিবের কাছে গিয়ে বলে দাও, আবু বকরের জন্য দুনিয়ার কোনো সাক্ষী নাই, আমি আবু বকরের পক্ষে স্বয়ং আল্লাহ সাক্ষী দিতেছি। এই দুই ইহুদি আল্লাহ এবং রাসূলকে গালি দেওয়ার কারণে আবু বকর চড় মেরেছে। সুবহানাল্লাহ। আমার হাবিবকে গিয়ে বলো, এই আবু বকর ইহুদিকে অনর্থক চড় দেয় নাই, বিনা দোষে চড় দেয় নাই। আবু বকর চড় মেরেছে এই জন্য, এই দুই ইহুদি আল্লাহ এবং তার প্রিয় রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, গালি দিয়েছে, মন্তব্য করেছে। এই জন্য আবু বকর সইতে না পেরে আল্লাহ এবং তার রাসূলের মহব্বতে এই দুই ইহুদিকে শায়েস্তা করেছে। বলেন কথা ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এটা ছিল আবু বকরের আল্লাহ এবং রাসূলের প্রতি মহব্বত।